গাজায় যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অবিলম্বে বিচারের আওতায় আনার দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ করেছে প্যালেস্টাইন সমর্থকরা। রবিবার Italy, Spain, France, Belgium, Ireland, Turkey, Malaysia, Argentina, Colombia সহ বিশ্বের নানা প্রান্তে প্রধান শহরগুলোতে বিক্ষোভে নামে কয়েকশো হাজার মানুষ। ইসরায়েলের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বাতিলের দাবিও জানায় বিক্ষোভকারীরা। এদিকে হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবে সমাবেশ করেছে কয়েক হাজার ইসরায়েলি।
হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেল আভিভে জড়ো হয়েছেন কয়েক হাজার বিক্ষোভকারী। গাজায় আটক জিম্মিদের উদ্ধারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে আশায় বুক বেঁধেছেন জানিয়ে তেল আভিভের বাসিন্দা সাই জোহর বলেন, এবার হয়তো সত্যিই হামাসের হাত থেকে মুক্তি পাবেন তাদের আপনজনেরা।
News for the last two days, and uh, we pray for uh, all our hopes to come true and uh, all the hostages to come soon.
হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে গ্রিসের রাজধানী এথেন্সের রাস্তায় সমাবেশ করেছেন কয়েকশো ইসরায়েলপন্থী। সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় হতাহতদের স্মরণ করে তারা জানান, প্যালেস্টাইনের কোনো দায়িত্বে হামাস সন্ত্রাসীদের দেখতে চান না তারা।
But uh, of course, it's worrying whether to make sure that uh, we will not have uh, Hamas anymore uh, anywhere uh, in uh, the in the governing of uh, of uh, the next day in uh, Palestine.
এদিকে গাজায় চলমান ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে বিক্ষোভে যোগ দেন হাজারো মানুষ। বিক্ষোভ থেকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ডাচ সরকারের প্রতি আহ্বান জানান প্যালেস্টাইনপন্থীরা। বিক্ষোভে অংশ নেওয়া বেশিরভাগ মানুষই গাজায় ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে প্রতীকী রেড লাইন প্রদর্শনের উদ্দেশ্যে লাল রঙের পোশাক পরেন।
Think that our government, especially here in the Netherlands, they have so much um, that they can do if they would want to.
গাজায় দুর্ভিক্ষ সৃষ্টি করে হাজার হাজার শিশুকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিচারের দাবিতে সার্বিয়ার বেলগ্রেডে বিক্ষোভ করেছেন কয়েক হাজার মানুষ। তেল আভিভের সাথে সার্বিয়ার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবিও জানান তারা।
I don't really don't care about the politics side of it. For me, the important thing is that uh, civilians stop getting killed.
এদিকে ত্রাণবাহী আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে মানবাধিকার কর্মীদের আটকের ঘটনায় বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ অব্যাহত রেখেছে প্যালেস্টাইনপন্থীরা। Spain, Italy, France, Belgium, Ireland এবং তুর্কি ছাড়াও বিক্ষোভ হয়েছে মালয়েশিয়া, আর্জেন্টিনা ও কলম্বিয়া সহ বিভিন্ন দেশে। গ্লোবাল সমুদ ফ্লোটিলা গাজায় পৌঁছানোর আগেই মানবাধিকার কর্মীদের আটকের মাধ্যমে ইসরায়েল লজ্জাজনক আচরণ করেছে বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের ইসলামাবাদে জড়ো হওয়া বিক্ষোভকারীরা। এছাড়া ইসরায়েলের নেতানিয়াহুকে আন্তর্জাতিক আইনে শাস্তি দেওয়ার দাবি জানায় করাচির বিক্ষোভকারীরা।
অন্যদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া নবনির্বাচিত আইন প্রণেতা সেলেস্তে ফিওরোকে মুক্ত করার পদক্ষেপ নিতে অবিলম্বে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস এইরেসের বিক্ষোভকারীরা। ইসরায়েলের সাথে সরকারকে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবিও জানান তারা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।